আমার বর্মাছড়ি সত্তা সাগালাত উব অর্থাৎ কর্তা বাবু ব্যারিস্টার দেবা রাজা দেবাশিস রায় তারে মই হুজুলির আগে আমার সাংবাদিক দল হতা হনে তা বক্তব্য আর জ্ঞাপন করি পাইতি।
রাতি তাতি দিলে হব। বেগরে জু নমস্কার রিকোবায়া খুলুমখা। তা বেগ ফেলে দিয়ে মই ধন্যবাদ জানাম ইচ্ছা সভাপতি আমার তোমার বাকুনার হত পিয়া ফটিকছড়ি চেয়ারম্যান উষাতন সাংমারে মরে বলানি দিয়ে তোমার লাভ পাবিবার একান জোগরি দিয়ে আর সে সময় ইচ্ছে যারা স্টেজত বই এখন আমার প্রাক্তন উপজেলা চেয়ারম্যান বেখনে তুমি তারা চিনো কথা শূন্য সুপারজ্যোতি চাকমা, তারপরে আমার আরো দিবা চেয়ারম্যান আগন তারা সদায় শূন্য ওক মেম্বারি আগে আ আ চেয়ারম্যান ওক আর হ্যান্ডম্যান আমার তা সদা শূন্য বেখনেরে মই মর খোঁজপানা জানাঙর। তে ইচ্ছে এনে যে কান জু হলো এ পল্লা সমুত্ত তিন পল্লা হতে পারা মাঙি দুমর। তে ইচ্ছা নানুপুরার ক্ষীরে মধ্যে ইচ্ছং তা সিয়ত মোটর সাইকেল সরি হমপাং ইচ্ছা সরি ফিয়ঙ্গে আয় সুকি ইয়ঙ্গে একা তে একা চোখে দিছে এবার জু ইয়ে সে সাকন বাগানানি ফতানি মানজে হেনিয়া করে চলদন তে চেদাবা দাবাত সেবার জুনয় বুয়েন হেনিয়া করে গতন বুয়ত পানি আনি ভাতনি নভাতন মাত্র ইতু গুড়ি হলেও সত্তা আনার লামঙ্গই কা সত্তা পানি আন সেবাতে হদুর আগে বুঝলে মারা এচন দেশে কেউ সিয়ং হদুর আগে সে হলে দিয়া আপলা এচং আরো হম্মি এচিয়ে হম্মিনে বাজিয়ে ইজা গুড়ি নোমার হতে এই হারণে গেলে সাত তো দিনে সর বুঝিতে নয় সে তো ব্যাগ জাগলো বুঝিয়ে যাই হোক বেবে দেখছে হলো হদন গত সপ্তাহ তো ফানি নো আছে না আর এং গিয়ে গিয়ে গই তাই ইচ্ছে থেলি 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 বেবি দেখছে দিয়ে ভার হইয়ে তা ইনি হমাতে হেঁটে এমনও চক্ষু যদি নদেগং ইদু হেন্য করে মানজে চলদন। তাই গুলো হদক যতমা জু ফাং সুযোগ পাং যদি জেলা পরিষদ, উন্নয়ন বোর্ড, পার্বত্য মন্ত্রণালয় সিধু গুলো হদক হদা হবার জু ফাং তোমা ভইদানে হেন্য করি তুমি যে দুঃখ গুড়ি আগ ইদু সাজ বাজ ঘুরি আগ ফো ফো বাঞ্জারে ফরর লই দূরত ঘুরি নেই ফেনিত পরর রামাত্যা পরর শরৎ পরর। তা ইনি বেগ হইলে দিয়ে কেনা করি মই তোমার সত্তা গাঙানো হদা হম অন্তিত হাজে দূর হমান আগে। তো এই সত্তা মানিয়ান যদি যা দিয়ে সুখে যায় মতন হবার দরকার নেই। রামাত্যা তোর এনে তুমি হর ভ বাইল্লা মাদে হম্বা দুঃখ পেবা, গাইল্লা মাদে হম্বা দুঃখ পেবা। মই বার গুড়ি হং তোমার এই সাগালা হদা হুদু হুদু বাইল্লা গান বাদ্য এনে দাঁড় দি তুমি ইদু বাইল্লা হ তা বাইল্লা গেনে বাজ বেজ মাতর বাচ্চুনে ফানিও তো রাখায় সত্তা আনত হাজে মুছিয়ান বার করি হং সত্তা ফানি যদি সুখে যায় বানা আগারে জম্মুনোর ফানির আদবাসি নয়সি সত্তালয় দুরুম মিনি আলদালয় মিলি মেলাই যাই দেন নি সত্তার ঘাট আছে তো ফুল সিন্ধি তা সে তলে দিয়ে বাঙালো না ওদের নি এদে দি তা তারা ফানি রাত নভরিব নি, তারা ফানি হম নভরিব নি। হাজে আমার জম্মু এলাকার আমার জম্মু সাগলাত যে গাঙানি আগে সত্তা আগে দুরু আগে ইছামতি আগে সেঙি আগে হাজরং আগে বেকানি জায়গায় গেলে যে আমার জন্ম মানুষ, আমার মুরিল্লে মানুষ, আমার আদিবাসী মানুষ, আমি গমে থেলে আমার যার আনি থাকব, আমার যার আনি থেলে ফানি থাকব, আগারে ফানি থেলে বরগাং খণ্ড বলি ফানি থাকব, আগারে যদি ফানি নথায় চট্টগ্রাম বন্দর অবস্থা হিয় বাবা পিছ গায়ে হাজে ইয়ান আমার বানা মান্য আমি সুখে নথালে চট্টগ্রাম বন্দর ফানি নথাব, কর্ণফুলি ফানি নথাব, সাতগুড়ি নোয়ারি বিয়াক, মাছ ছাড়ি নোয়ারি বিয়াক, মাছ ফালে নোয়ারি বিয়াক, ইয়ান বুঝা ফুরিব আমার বানা মান্য। তে এবার জুনই আরেক পল্লা জু হলে মই এলে সাকে হিন্দি নজে মই নানো ঘুরে দি মই রাও রাউজানে দি যে একটু বোধ ফতান্তিক নেই মই হালে দি পরিবার ভাড়া করি নেই একা সেবার বুইয়ানি হেন্যা উড়ি আগে এই বিজু লোককে মুই এবছর সেঙি হাজলং মেয়নি তিন সাগালাত বেরিয়ং এক মাস ধরি নে ধরি বজঙও দেখুম একখান গম দেখুম গম দেখুম গে আগে যিনি পনেরো কুড়ি বছর আগে বানা এখন দো টাকা স্যার বানা এক ফল্লা বছরে। এবার যে লঙ্গু দিয়ে ব্যাখ্যানি নোক হন জায়গাত আদান হন জায়গাত তিন ভাগ এক ভাগ দি ফল্লা গত্তন বাঙালি হলে দো ফসলা একখানি বইয়ত একশো আরিতন বেট পান সেচ করি নেগুড়ি এই সেবার মোর সুযোগ নয়। মই আজ দুই তোমার তিন চেয়ারম্যান আগ তোমার হঙর আর আমার প্রাক্তন উপজেলা চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান নতেলেও যে আমার নেতাতে সরকারের হাজিরা তো আর নথাক আমি আমার গুরু হইতে পেই বহুজনে তারে মানন ব্যাক্ষণে মিলি আমি হেন্যে করি এই ছাগালাবো আমার বুঝেনি দ্বিফসলা করি পারি সেচ এডিবির প্রকল্প আগে জেলা পরিষদ আগে এসারিত্তা করে না হাজে আমার পৌঁছানোরে জেনে দিবি একখানে বাদ সোল ফেনে ফেনে গুললে পৌঁছানোরে আমি ঢাকা শহরত ফেনীত রামাত্যাত লেখাপড়া করে পারি ভাড়া। তা এই হাজে আমার তুন সাবরিবে হেনে ফানিয়েন আমি রাগেব। তা একখানে দে ইচ্ছা গাবুজিয়ে কয়েকজন লই ছাত্র ওকই ফেনীত ফরের ইঞ্জিনিয়ারিং ওকো রামাত্যাত তে ফরের তার সাবজেক্ট হিদে বিজনেস ম্যানেজমেন্ট তার লই গাততে চলা থাকা কম মারি ফিজের গরম আ ইয়ত তো দেওয়াতে এই হত্যাবোধ বাজ বাজবুর আগে।